বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়িতে আসে রে সইগ, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে।
খুশিতে মেতেছে যে মন। আরে আয় সবাই মিলে, হিজবো তালে মিলে, বাজারে বাজা মাদল আজ খুশির তালে তালে। ধিন তানা, ধিন তানা, তানা না তানা, আজ নাচে রে নাচে রে মন শুনি না মানা। ধিন তানা, ধিন তানা, তানা না তানা, আজ নাচে রে নাচে রে মন শুনি না মানা।
এইবার বসন্ত উৎসবের সেই পর্ব, সেই পর্ব যেখানে অভিভাবক অভিভাবিকারাও ছাত্রছাত্রীদের সঙ্গে, দিদিমণিরাও ছাত্রছাত্রীদের সঙ্গে আনন্দ উৎসবে সামিল হচ্ছেন, রঙের উৎসব হোলি। এবং আমি স্টেজে ঢুকে পড়েছি। অর্জুন স্যারের হাতে সুন্দর আলপনা, আমাদের অর্জুন স্যার, দাবাং স্যার। আরে দিদি, ভালো তো?
আগুনে আবির মেখেছে কানা, রাই বিনোদিনী বলে শোনা, রাই বিনোদিনী বলে শোনা। কুসুমিত বন উথল পবন মর্মে প্রেম ছাওনা, বিসর বিসর বিরহ ত্রাস মধু বসন্ত
এইবার
প্রেম যদি করে ব্রজ বিহারী ছল কেন করে রাখে? রাধারানী বলে ছলেতে আমার নব নব রূপে মাখে। সখী বাঁধল বাঁধল ঝুলনিয়া, সখী বাঁধল বাঁধল ঝুলনিয়া। প্রেম যমুনায় রঙের উজান, রাঙা হলো কালো হলো। প্রেম যমুনায় রঙের উজান, রাঙা হলো কালো হলো। রাতুল চরণে উঠল ফুটে এই পৃথিবীর আলো। রাতুল চরণে উঠল ফুটে এই পৃথিবীর আলো। কুসুমিত বন উথল গগন হরণে প্রেম ছালো। বিসর বিসর বিরহ রাস মধু বসন্ত আলো।
খুব রোদ রে।
সখী বাঁধল বাঁধল ঝুলনিয়া, সখী বাঁধল বাঁধল ঝুলনিয়া, সখী বাঁধল বাঁধল ঝুলনিয়া।
আজকে আমার স্কুলে বসন্ত উৎসব, মানে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়।
বসন্ত সকলের প্রিয় উৎসব এবং বসন্ত ঋতু, ঋতু রাজ বলা হয় একে। এই সময়ে ডালে ডালে পলাশ ফুল, শিমুল ফুল, অশোক ফুল ফোটে এবং সকলের মনে এক রঙিন মানসিক পরিস্থিতি তৈরি হয় এবং এই সময়ে দোলযাত্রা এবং তারপর হোলি উৎসব, রং খেলা ইত্যাদি। তো একটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক দিকগুলোর বিকাশ ঘটানোর জন্য আমাদের এই সমস্ত উৎসব অনুষ্ঠানগুলোর শুভ সূচনা বিভিন্ন স্কুলগুলোতে হচ্ছে, শহরে তো হচ্ছেই এবং শহরতলি এলাকাতেও হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলে এখন পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো ঠিক সেভাবে পৌঁছায়নি আমাদের স্কুলগুলোতে। আশা করি আগামী দিনগুলোতে সমস্ত রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, আর শুধু বসন্ত উৎসব নয়, সেই দুর্গাপূজার আগে আগমনের যে উৎসব এবং সেই সঙ্গে বিভিন্ন উৎসবের শুভ সূচনা আমাদের বিদ্যালয়গুলোতে হবে, সেরকম আশা রাখছি। এখানে যেমন প্রত্যেকটা অনুষ্ঠানে এখানে করে এবং অন্যান্য বিদ্যালয়গুলো তারাও করে।
এগুলো সমস্ত বিদ্যালয় যাতে ছড়িয়ে পড়ে সেই আশায় রাখছি।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয় টিচার ইনচার্জ।
নাম?
গৌরাঙ্গ চৌহান।
কি কর্মসূচি চলছে আজকে?
আজকে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে আমরা বসন্ত উৎসব পালন করছি। অনুষ্ঠান, নাচ গানের অনুষ্ঠান রয়েছে, হচ্ছে প্রকৃতিতে রং লেগেছে, হচ্ছে সেটা আনন্দের মধ্যে দিয়ে আমরা ছাত্রছাত্রীদেরকে এটা দিয়ে প্র্যাকটিস অনেক দিন ধরে আমাদের চলছিল। ছাত্রছাত্রী প্রতি বছরের ন্যায় এবছরও বসন্ত উৎসব বিদ্যালয়ে পালন হচ্ছে। ডিআই স্যার এসেছেন, উদ্বোধন করছেন। হচ্ছে বসন্ত প্রকৃতির লাল, নীল, হলুদ, সবুজ রং ছাত্রছাত্রীদের জীবনের সাথে যুক্ত হয়ে থাকুক, তারা যেন আনন্দে থাকে, ভালো থাকে আগে। এবং গাছে গাছে, পাতায় পাতায় নতুন পাতা ফুটছে, ফুল উঠছে, রঙের উৎসব, সব আনন্দের মধ্যে দিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই ছাত্রছাত্রীর মধ্যে একটা শান্তির এবং ভালো বার্তা ওদের মধ্যে থাকুক, আনন্দের পরিবেশ থাকুক, এই জন্যই আমরা এটা করছি।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।